কানাডার সকল প্রভিন্সগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ প্রভিন্স Ontario প্রভিন্সে 1 অক্টোবর থেকে ন্যূনতম মজুরি বাড়াতে যাচ্ছে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট। তো এটা এক ধরনের খুশির খবর, যারা কানাডাতে Ontario প্রভিন্সে বর্তমানে বসবাস করতেছেন, তাদের লিভিং খরচ বেড়ে যাওয়ার কারণে প্রত্যেক বছরই সাধারণত একটা মিনিমাম ইনক্রিমেন্ট হয়, তার ধারাবাহিকতায় মূলত আপনার 1 অক্টোবর থেকে ইনক্রিমেন্টগুলো হবে। তো আজকের আলোচনা একটু আগে আগে, অর্থাৎ অক্টোবর তো এখনও একটু হলেও দূরে আছে, আগে থেকে করার অনেকগুলো কারণ রয়েছে। যারা এমপ্লয়ার তারাই বিশেষ সচেতন হবেন এমপ্লয়ি হায়ার করার ক্ষেত্রে। এছাড়াও এখানে অনেকগুলো পার্ট রয়েছে, বিশেষ করে এখানে আপনার সবাই তো একই ধরনের কাজ করে না, স্টুডেন্টরা এখানে কাজ করে, তারপরে এখানে অনেকে হোমওয়ার্ক অর্থাৎ আপনার ওয়ার্ক টু হোম কাজ করে, অর্থাৎ ওয়ার্ক ফ্রম হোম, নিজেদের ঘরে বসে অনেকে কাজ করে। এরপরে অনেকে গাইড হিসেবে কাজ করে, তাদের জন্য আবার আলাদা আলাদা হিসাব এখানে ক্যালকুলেশন প্রকাশ করেছে কানাডার প্রভিন্সিয়াল গভর্নমেন্ট। সব কিছু মিলে আজকের আলোচনা আশা করছি অনেক ভাই বোনরা উপকৃত হবেন। যারা এই Ontario প্রভিন্সে আসতে চান এই তথ্যগুলো তাদের জন্য হেল্পফুল হতে পারে, এবং যারা অলরেডি আছেন তারাও এগুলো জেনে উপকৃত হবেন। আর একটা বিষয় ক্লিয়ারলি বলি, সেটা হলো যে ন্যূনতম মজুরি দিয়ে কিন্তু আপনি এখানে একদম থাকা খাওয়া সকল খরচ ক্যারি করতে পারবেন না। যদি আপনি হাজব্যান্ড ওয়াইফ উভয় থাকেন তাহলে এটা পসিবল হতে পারে, আদারওয়াইজ শুধুমাত্র সিঙ্গেল ইনকাম দিয়ে আপনার এই ন্যূনতম মজুরি দিয়ে আপনার সব খরচগুলো ক্যারি করা যাবে না। এখানে একটা ফারাক রয়েছে, সেক্ষেত্রে অবশ্যই আপনাদের আলটারনেটিভ কোনো ওয়ে ইনকাম সোর্স বের করতে হবে, এই বিষয়টি মাথায় রাখবেন। তো পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন আমাদের আলোচনা, আমাদের চ্যানেলটা শুধুমাত্র একটা ইউটিউব চ্যানেল বা আলোচনার চ্যানেল তা কিন্তু না, আমরা কিন্তু প্রফেশনালি ইমিগ্রেশন সার্ভিস প্রোভাইডার। আপনাদের জন্য যদি কারো এই ধরনের সার্ভিসের প্রয়োজন হয় অবশ্যই আমাদেরকে নক দিবেন। আমরা আপনাদেরকে স্টাডি পারমিট, এরপরে ভিজিট ভিসার ক্ষেত্রে হেল্প করি। ওয়ার্ক পারমিটের কাজগুলো আমরা করি না, এখানে যেহেতু অনেক ধরনের ফ্রড যুক্ত থাকে এই জন্যে এইগুলো আমরা স্কিপ করি। এছাড়াও PR অ্যাপ্লিকেশনের প্রসেসগুলো আমরা আরসিআইসি কনসালটেন্টের মাধ্যমে করে থাকি। তো আপনাদেরকে জাস্ট জানানোর জন্য বলা বিষয়গুলো। আমরা চলে আসলাম Ontario প্রভিন্সের মিনিমাম ওয়েজে। New Ontario minimum wage increase effective October 2025। তো এটা তো অলরেডি জেনে গেছেন। তো নিঃসন্দেহে এটা একটা গুড নিউজ, Ontario প্রভিন্সে যারা বসবাস করতেছেন সবাই ন্যূনতম মজুরি বাড়তেছে। এখানে আগে ছিল 17.40, এখন এটা হয়ে যাচ্ছে 17.60, অর্থাৎ এটা 40 সেন্ট করে বাড়তেছে প্রত্যেকের জন্য পার আওয়ার স্যালারি। এছাড়াও মিনিমাম ওয়েজগুলো বাড়বে যারা ওয়ার্ক ফ্রম হোম করেন, স্টুডেন্টদের জন্যে, যারা হান্টিং ফিশিং এই ধরনের প্রফেশনের সাথে যুক্ত, উইল্ডারনেস গাইড হিসেবে যারা কাজ করেন তাদের জন্যও এখানে ইনক্রিমেন্টের ব্যবস্থা করেছে provincial government. General Ontario minimum wage hike for 2025। এখানে দেখতে পাচ্ছেন আগের স্যালারি রেশিও, ন্যূনতম মজুরি রেশিও ছিল 17.20, এখন এটা 17.60 হয়েছে, 2.3% বেড়েছে।
তো এটা কী কারণে বাড়ে? Maintaining tradition of yearly updates linked to the Ontario Consumer Price Index. তো কনজিউমার প্রাইস ইন্ডেক্সের সাথে সামঞ্জস্য রেখে মূলত এটি বাড়ে, যাতে করে বর্ধিত খরচের সাথে আপনাদের ইনকামটাও বেড়ে যায়। The CPI measures shift in everyday expense like food, housing, transportation, ensuring wages don't lag behind rising cost. অর্থাৎ খরচের সাথে ইনকামের যাতে সামঞ্জস্যতা থাকে, সেটাই অ্যাকচুয়ালি মেইন উদ্দেশ্য। এখানে অ্যানুয়ালি খুব যে বাড়বে তা কিন্তু না। 40 ঘন্টা কাজ করলে আপনি 832 কানাডিয়ান ডলার পাবেন। তারপরেও আপনি এটা দিয়ে একটা ভালো কিছু করতে পারেন চাইলে, ন্যূনতম কিছু একটা। তো এটা তো একটা হেল্পফুলের বিষয়। Ontario minimum wage increase for student. তো স্টুডেন্ট হিসেবে যারা এখানে থাকেন তাদের জন্য এখানে একটা গুড নিউজ, সেটা হচ্ছে স্টুডেন্টদের মিনিমাম ওয়েজের রেট কিন্তু যারা রেগুলার ওয়েজ তার থেকে কিন্তু কম থাকে। Young learners juggling education and employment are not overlooked in this update. For student under 18, অর্থাৎ 18 বছরের নিচে যারা পার্ট টাইম কাজ করেন তাদের জন্য আওয়ারলি ইনক্রিজ হচ্ছে 16.6 Canadian dollar, তাদের আগে ছিল 16.2, এখানেও 40 সেন্ট বাড়ানো হচ্ছে। এটাও একই ডেট থেকে কার্যকরী হবে। It cover local high school schooler and student like acknowledging their entry level status while offering a fair start. However, remote working student যারা দূর থেকে কাজ করেন, such as those doing online gigs or virtual tutoring, qualifying for the higher homework rate, adapting to modern job flexibility. তো এখানে যারা ওয়ার্ক ফ্রম হোম করেন তাদের স্যালারি রেট আরও বেশি। Highest rate for work from home or remote workers. With remote work now a staple, Ontario's rules for homeworks ensure they are compensated appropriately. 1 October থেকে এখানে মিনিমাম ওয়েজ তাদের বাড়ানো হচ্ছে 19.35 পার আওয়ার, যেটা আগে ছিল 18.90। অর্থাৎ ওয়ার্ক ফ্রম হোম যারা করে তাদের জন্য বিশেষ ফ্যাসিলিটিস দিচ্ছে provincial government. This category includes diverse role like virtual assistants, freelance designer, home based artisan, or as long as they work in is done from home. তো আপনি আপনার বাসা থেকে কাজ করলে অ্যাকচুয়ালি অফিসে তো খরচ থাকে লাগে না, কারণ একটা অফিস ভাড়া করে আপনাকে যখন বাসার ব্যবস্থা করা হয় তখন অফিসের একটা এক্সট্রা খরচ থাকে। তো সেই কাজটা যখন আপনি নিজের বাসা থেকে করতেছেন, এর জন্যে আপনাদের স্যালারিটাই একটু বাড়িয়ে বাড়িয়ে দেয়। এটাই হলো এখানে হেল্প। তো আপনাদেরও একটা সুবিধা হলো যে আপনাদের ট্রান্সপোর্টেশন খরচটা এখানে বেঁচে যাচ্ছে। এই আর কি উইন উইন একটা situation. The elevated pay accounts for added personal cost such as utilities or set up without traditional office perks.
For businesses, this means reviewing remote employee contracts, while workers could see an additional 18 Canadian dollar weekly for full-time hours. As hybrid models evolve, this increase reinforces the province's adaptation to changing work dynamics. Specialized work adjustment for outdoor guides. এখানে দেখুন যে আউটডোর গাইড হিসেবে কাজ করে তাদের জন্য এখানে ইনক্রিমেন্টের ব্যবস্থা করেছে কানাডা গভর্নমেন্ট। এখানে 5 কনজিকিউটিভ আওয়ারে যারা কাজ করবেন তাদের জন্য পার ডেতে 88.05 Canadian dollar, আগে ছিল 86। এরপরে 5 or more hours consecutive, এখানে সেক্ষেত্রে আপনার আগে ছিল 172.05, সেটা ইনক্রিজ করে হচ্ছে 176.15। এখানে 4.5 ডলার কানাডিয়ান ডলার বাড়তেছে এখানে salary range. This set up suits the irregular schedules of guiding adventure like kayaking, hiking or eco tour in remote areas. আচ্ছা, এবার আমরা আসি how does Ontario minimum wage stack up against living wage. এখানে একটা বিষয় হলো যে ওয়েজ ইনক্রিজ করা হলো এটা দিয়ে আপনাদের সকল খরচ মিট করা যাবে কিনা, অ্যাকচুয়ালি এটা করা যাবে না। এখানে ফারাক রয়েছে। দেখুন এখানে লিভিং ওয়েজেস হচ্ছে মিনিমাম এই প্রভিন্সের মধ্যে 21.66, যেখানে আপনি পাচ্ছেন 70.60। তো এখানে অলরেডি 4.06 শর্ট থাকতেছে পার আওয়ারে। তো এক্ষেত্রে যদি আপনি স্পাউস সহ উভয়ই জব করেন তাহলে হয়তো সেটা মিট করা পসিবল হবে। গ্রেটার টরন্টো এরিয়াতে এখানে লিভিং ওয়েজ আরও বেশি, এখানে মিনিমাম আপনার $26 আর্ন করতে হবে থাকা খাওয়া সকল খরচ ক্যারি করার জন্য পার আওয়ারে। সেই জায়গাতে আপনার ঘাটতি থাকতেছে 8.40। তো এখানে এই যে একটা ঘাটতি, এটা মাথায় রেখেই মূলত ন্যূনতম মজুরিতে অনেকে এন্ট্রি করতেছে এই এখানে, কারণ যারা লিগালি থাকে তাদেরকে এই পরিমাণে অ্যামাউন্ট ওয়েজেস দিতে হবে এমপ্লয়ারদের। অনেকে ইলিগাল স্টে করে ক্যাশ মোডে, তারা আরও $5, $7, $10 এইভাবেও করে। এই ধরনের রিপোর্ট আমাদের কাছে আছে। তো সেগুলো হচ্ছে ইলিগাল সিস্টেম, সেগুলো করলে আপনার সেখানে কোনো লাভ হবে না, আপনার বিশেষ করে PR প্রোগ্রামগুলোতে আবেদন করা যাবে না সেই ধরনের ক্যাশ মোডে কোনো জব করলে। Here is a regional breakdown. এখানে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাট এ গ্ল্যান্সে কোন জায়গাতে লিভিং ওয়েজেস কেমন। গ্রেটার টরন্টো এরিয়াতে আপনি যদি বসবাস করেন পার আওয়ার আপনার কমপক্ষে $26 আর্ন করতে হবে এখানে সব কিছু খরচ মেটাতে। এরপরে গ্রে ব্রুস, পার্থ, হরন, সিমকো, এখানে আপনার $23 লাগবে কমপক্ষে আপনার পার আওয়ারে। অটোয়াতে 22.8880। এরপরে ইস্টে আপনার 21.65। এরপর রয়েছে ডাফরিন, গুলেপ, ওয়েলিংটন, ওয়াটারলু, এখানে আপনার 21.30 লাগবে পার আওয়ার ন্যূনতম আপনার সকল খরচগুলো মিট করতে। হ্যামিল্টনে লাগবে 21.30। ব্র্যান্ড হালডিম্যান্ড, এরপরে হচ্ছে নরফোক এবং নায়াগারা, এখানে লাগবে 20.90 ক্যানাডিয়ান ডলার পার আওয়ার। এরপরে নর্থে 20.30, তারপরে সাউথ ওয়েস্টে 19.85, তারপরে লন্ডন, এলগিন, অক্সফোর্ড এখানে 19.50। তো এখানে আপনারা দেখলেন যে বিভিন্ন সিটিতে, Ontario প্রভিন্সের বিভিন্ন সিটিতে আপনার ন্যূনতম কী পরিমাণ আর্ন করলে আপনি থাকা খাওয়ার সব খরচ ক্যারি করতে পারবেন। আর আজকে গভর্নমেন্ট যেটা আপডেট করতেছে সেটা হলো ন্যূনতম মজুরি, যেটা মিনিমাম মজুরি আপনাকে দিতেই হবে যদি লিগাল হইতে আপনি জব করেন। তো এই দুটার কিছুটা ফারাক রয়েছে। হাজব্যান্ড ওয়াইফ যদি জব করেন তাহলে হয়তো আশা করা যায় ফারাকটা কাটিয়ে উঠতে পারবেন আপনারা। This disparities underscore challenges in urban hubs where a full-time minimum wage income of about 2,860 monthly often falls short of covering 2,000 plus rents and other bills. তো আজকের আলোচনা থেকে আশা করছি অনেকেই ক্লিয়ার পিকচার পেলেন Ontario সম্পর্কে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।